কেন রে, ওই অন্যজনা আমাকে ছাড়িয়ে অন্যজনাকে বিয়ে করছে।
বিয়ের দাবিতে প্রেমিকের বাড়ীর সামনে অন্তঃসত্ত্বা প্রেমিকার ধর্ণা। বিয়ের দাবিতে সকাল থেকেই প্রেমিকের বাড়ীর সামনে ধর্নায় বসলেন এক যুবতী। ঘটনাটি হরিশ্চন্দ্রপুর থানা এলাকার সিমলা এলাকায়। এই ঘটনায় পলাতক প্রেমিক ও তার পরিবার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সিমলা গ্রামের পাশের গ্রামে ওই তরুণীর বাড়ি। স্থানীয় সূত্রে জানা যায়, আগেই বিবাহ বিচ্ছেদ হয়েছে। দীর্ঘদিন ধরে এসে বাপের বাড়িতেই বসবাস করত। সেই সূত্রে পাশের গ্রাম সিমলাতে তার মাসির বাড়ির কাছে এক যুবকের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। ওই তরুণ নাকি বিয়ের প্রতিশ্রুতিও দেয় ওই তরুণীকে বলে দাবি। এমনকি একাধিকবার শারীরিক সম্পর্ক হয়। তরুণীর দাবি, বর্তমানে তিনি 2 মাসের অন্তঃসত্ত্বা। অভিযোগ, 2 বছর ধরে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে ওই দুই যুবক যুবতীর মধ্যে। কিন্তু কয়েকদিন আগে ওই তরুণী জানতে পারে তার প্রেমিকের অন্য জায়গায় বিয়ে ঠিক হয়েছে। এরপরই আজ বৃহস্পতিবার সকাল থেকে প্রেমিকের বাড়ির সামনে বিয়ের দাবিতে ধর্নায় বসেন ওই যুবতী। তার দাবি, ওই যুবক 2 বছর ধরে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছে, কিন্তু এখন বিয়ে করতে চাইছে না এবং অন্যত্র বিয়ে ঠিক হয়েছে তার প্রেমিকের। তাই তিনি স্ত্রীর মর্যাদার দাবিতে ধর্নায় বসেছেন। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা হরিশ্চন্দ্রপুর এলাকা জুড়ে। যদি ওই প্রেমিকের বোনের দাবি, ওই যুবতী ভিত্তিহীন অভিযোগ করছেন, ওর সঙ্গে আমার দাদার কোনো সম্পর্ক নেই। ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছয় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ।
কেন রে, ওই অন্যজনা আমাকে ছাড়িয়ে অন্যজনাকে বিয়ে করছে।
কে? কি নাম?
ওর নাম সাদ্দাম।
ওই সাদ্দামের সঙ্গে তোমার কিসের সম্পর্ক?
2 বছর তো আমার সঙ্গে ওর সঙ্গে সম্পর্ক ছিল।
কি সম্পর্ক ছিল তোমার সঙ্গে?
ওই কইছিল আমি তোকে বিয়ে করব।
হ্যাঁ, তারপরে বিয়ে করার প্রস্তাব দিয়েছিল তোমাকে?
হ্যাঁ, তো ওই ফের কইলে যে মুই হচ্ছে একটা বিহাতি, তুই হচ্ছে একটা ওখরি, তোর বাপ মারা নি মানবে। কইছে, মোর বাপ মারা না মানক, ই মশাবাড়িতে বেরোয়া যাবো, বেরোয়া যেতে যেতে এমনি তোকে মুই ঘরে ঢুকাই দিব।
ফোনে কি কথা হতো তোমার সঙ্গে?
হ্যাঁ, একদিন কথা হয়েছিল।
তারপরে ছেলে কি তোমার সঙ্গে যাওয়া আসা মানে উঠবস হচ্ছিল?
সে আমার দেখাশোনা হচ্ছে, পাশেই তো আছে, দেশে भी দেখাশোনা হচ্ছিল আমার সঙ্গে।
তোমাকে নিয়ে কোথাও ঘুরতে গেছে ছেলে?
পুরো ট্রেন ঘুরতে নিয়ে যায়, আমার এইদিকে এগুলাতে গল্প সল্প হলে হিনা হুনা মোর সঙ্গে দেখা হল যে।
ছেলে কি কথা দিচ্ছিল তোমাকে 2 বছর ধরে?
2 বছর ধরে কইছিল যে আমি তোকে বিয়ে করবো। তবে মুই ফের কনু যে তোর বাবা তো চাহার দোকানে বলছে যে আমি বেলে বিয়ে করিনি, বিহা দিবা যাচ্ছে, তো আমি বেলে নি করিম বেলে তোকে এটা ইয়ে চাহার দোকানে মোরা মাজাক করে কহছে, লোকের নাগাল বলছে মাজাক করে।
ওই ছেলের পরিবার জানতো যে তোমার সঙ্গে প্রেমের সম্পর্ক আছে?
ছেলের পরিবার সবাই জানতো, ওর সঙ্গে আমাদের ঝগড়া হয়েছিল আগাই।
তোমার পরিবার জানতো?
না, আমার পরিবার কই জানতো না।
তো ওর সঙ্গে কোনো রকম তোমার শারীরিক সম্পর্ক হয়েছে?
হ্যাঁ, ভালো করে হয়েছে।
এখন তোমার পেটে কি বাচ্চা আছে?
হ্যাঁ।
কত মাসের বাচ্চা আছে?
2 মাস হলো।
তো এখন ছেলে কি অন্য জায়গায় বিয়ে করতে চাইছে?
অন্যদিকে বিয়ে করছে বা সে বলছে ডিমের মেন ফাইসলা হয়ে গেছে।
কোথায় বিয়ে করতে চাইছে ছেলে এখন?
ইয়া যাই জ্বালা।
তুমি কি করে জানলে যে সে অন্য জায়গায় বিয়ে করবে, তোমাকে আর বিয়ে করবে না? তোমাকে কিভাবে জানলে তুমি এই কথাটা?
আমি পানি আনতে এসেছিলাম, লোকের মুখ থেকে শুনেছি তো ওর বিয়ে হচ্ছে, তুই জানছো না?
তো এই যে তোমার সঙ্গে একটা প্রেমের সম্পর্ক ছিল, তো তোমাকে কথাটা কি দিয়েছিল সে? তোমাকে বিয়ে করবে কথা দিয়েছিল?
হ্যাঁ, কথা দিয়ালে মাটি ছুঁয়ে কিরিয়া খাইছে।
তো এখন আর বিয়ে করতে চাইছে না?
নাই, বিয়ে করতে চাইছে না, ও ভাগাই দিয়েছে, অন্য গাঁত ওই যাইছে এখনকার।
ছেলে কি ইচ্ছা করে বিয়ে করতে চাইছে না পরিবারের চাপে বিয়ে করতে চাইছে না?
ছেলে ইচ্ছা করে বিয়ে করতে চাইছিল।
ওর পরিবারের মতামত কি আছে এখানে?
এবং পরিবারের লোক আমাকে ওই চাহাচ্ছে না।
তো তোমার কি অন্য জায়গায় বিয়ে হয়েছিল আবার?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল, ওর কারণে তো আমি ছুটেছি।
ও, তোমার সংসার ভেঙে গেছে, প্রথম সংসার?
হ্যাঁ, ওয়াই আমার ভাঙিয়াছে মেলা টিকার, আমার দুলহা ছিল ভালো ভালো বরকার, ওয়াই মুখ হবানি দিয়াছে।
মানে কি বলছিল তখন?
বলছে কেন তুই অনুষ্ঠান উঠছিস, তোকে তো আমি বিয়া করবো।
মানে তোমার অন্য জায়গায় বিয়ে হচ্ছিল?
হ্যাঁ।
মানে তোমাকে বারবার বাধা দিচ্ছিল?
বারবার বাধা দিচ্ছিল, জান্নাতকে বাড়ি দিচ্ছিল।
মানে তোমার আশেপাশে মানে আড্ডা দিচ্ছিল?
হ্যাঁ, আড্ডা সেব জমি।
তো এই রিসেন্ট কয়েকদিনের মধ্যে তোমার সঙ্গে কথা হয়েছে ছেলের সঙ্গে?
হ্যাঁ, ছেলের সঙ্গে হয়েছে। মুই পুছিস পারছি।
কোন দিন
কি ঘটনা ঘটালে ওটা বল না। সোমবার কি ঘটনা ঘটিল?
সোমবার ঘটনা ঘটিয়ালে ছেচকারিয়ে ঘটনাটা ঘটিল।
কি ছেচকারি ঘটিল?
ঘটনাটা কি ঘটেছিল বলো?
ওই মুই শুতু আসে না, আর ওই মুখ বাসবিড়ার টাকা বাসবিড়া নিয়ে চালাই গেলে ঘিসরাতে ঘিসরাতে একটা লোক সিমলা এটাকাই যাচ্ছিল চাহা খা মেলা খেয়ে, রাত সময় 9টা ছিল, লোকটা লাইট ফুটে মুখ দেখিয়ালে বাস বেরিয়ে।
এই যে ছেলেটার সঙ্গে তোমার যে সম্পর্ক, তার সঙ্গে কোনো ছবি, কোনো প্রমাণপত্র কিছু আছে তোমার কাছে?
না, আমার ছবি নেই।
একসঙ্গে কথা ছবি তুলোনি?
নাই, নি তুলি। ওই মুখ ছবি তুলবাই নি দিয়াছে। মুই খুঁজলা ছবি একটা উঠামু, আমার কাছে মোবাইল নাই।
বলছি তোমার বাড়ি থেকে ওই ছেলের বাড়ি কত দূরে?
আমার বাড়ি ওখানে আছে বাগানে, আর ইয়ার বাড়ি আছে ওখানে।
মানে জানলা দিয়ে দেখা যায় ছেলের বাড়ি দেখা যায়?
হ্যাঁ, দেখা যাবে।
আর ছেলে তোমাকে দেখতে পায়?
হ্যাঁ, সে জমি দেখতে পাই মো।
তো এখন তো তোমাকে বিয়ে করতে চাইছে না, এখন তুমি কি করবে, কি সিদ্ধান্ত নেবে এখন?
আমি ওকে বিয়ে করব।
ছেলে তো রাজি হচ্ছে না।
ছেলে রাজি হচ্ছে না, মায়ের চাপত রাজি হচ্ছে না।
তো এখন তুমি কি সিদ্ধান্ত নেবে, কি করবে এখন তুমি?
আমি ওকে বিয়ে করব।
আর যদি তোমাকে বিয়ে করতে না চাই?
আইন করব আমি।
তো এখন কি ধর্না বসে থাকবে এখন? এখন বসে থাকবে তুমি?
কেন বসে থাকবো না?
যদি পুলিশ আসে?
আমাকে তো ওর ভাই, আমার পরিবারের লোক দেখেছে তো চক্ষু নিয়ে আসছে কাটতে, দাও নিয়ে আসছে কাটতে।
কারা কারা তোমাকে হামলা করতে আসছে?
ওরাই ছেলের বাবারা হামলা করতে আসছে আমাকে।
মানে কেন হামলা করতে আসছে তোমার উপর?
আমার বেটা তোর সঙ্গে কিছু করেনি।
তো ছেলের বাবা কি জানে না যে তোমার সঙ্গে একটা সম্পর্ক ছিল?
ছেলের বাবা জানছে, সাবরা অনেক অনেকজনের বেটিকে এরকম করেছে।
ওই ছেলেটা কি বিবাহিত ছেলে? বিবাহিত, বিয়ে করেছে?
হ্যাঁ।
এই সাদ্দাম কি আগে বিয়ে ছিল, বিয়ে হয়েছে ওর?
নাই, বিয়ে হয়নি।
ও কি কাজ করে এরকম সাদ্দাম?
ওই কিছু কাজ করছে না।
মানে বাড়িতে থাকছে না বাইরে? বাড়িতে থাকছে না বাইরে কাজ করছে?
বাইরে থাকছে।
তোমার নাম?
ওই আমার নাম রাবি।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি সন্তোষপুর।
আর যেই ছেলের সঙ্গে তোমার সম্পর্ক, ছেলের নাম কি?
ছেলের নাম সাদ্দাম।
আর ওর বাড়ি কোথায়?
ওর বাড়ি।
না, আমার ভাই তো খুব ভালো। আমরা তো কেউ জানি না যে আমার ভাই এরকম করছে। এই মেয়েটা লেলিহা, মেয়েটা লেলিহা আছে, যাই যেটা বলবে সেটাই বলবে। ও তো ভালো রকম, ও প্রুফ দেখাও, ওর কাছে প্রুফ আছে? ও কিছু প্রুফ দেখতে পাবে?
কিন্তু সে তো বলছে নাকি 2 বছর ধরে নাকি প্রেমের সম্পর্ক।
2 বছরতে যদি প্রেম হয় তো কেউ তো কেউ না কেউ তো দেখবেই, গ্রামবাসী কেউ দেখবে না? কোনো ক্ষুদ্র থাকবেই।
এখন তো মেয়ে তো দাবি করছে তার সঙ্গে সম্পর্ক হয়েছে, পেটে বাচ্চা আছে।
না, এগুলো সব মিথ্যা, এগুলো সব মিথ্যা। ও তো লেলিহা মানুষ, ওকে যেটা বলছে সেটাই করছে, এগুলো সব মিথ্যা।
না, সে তো বলছে যে তার সঙ্গে নাকি একাধিকবার দেখা হয়েছে, তার জানলাতে গিয়ে কথা হয়েছে নাকি বলছেন।
না ওর বাড়িতে অনেক লোক আছে, জান্নাইতে বাড়ি দিবে। আমারই মেয়ে একটা যদি থাকে, জান্নায় কেউ বাড়ি দিয়ে, তো আমি কি জানতে পারবো না? কি ছেলের বাবা মাকে যাই আমি বলতে পারবো না? এগুলো সব মিথ্যা।
আর এই যে গত সোমবার নাকি তাকে টেনে হিচড়ে বার করে নিয়ে গিয়ে নাকি তার সঙ্গে সম্পর্ক ঘটিয়েছে সেই জঙ্গলে গিয়ে।
না না, আমার ভাই বাইরে, আমার ভাই বাড়িতে নাই, আমার ভাই তো বাইরে আছে।
তো তোমার ভাইয়ের তো আজকে বিয়ে নাকি শুনলাম,
না না, আমার ভাই বাইরে আছে। টলার গ্রামের লোক কেউ বলতে পারবে না, সবাই বলতে পারবে যে বাইরে আছে।
মানে আজকে তোমার ভাইয়ের বিয়ে না?
না
তো তোমরা জানতো না ওর সঙ্গে একটা শারীরিক সম্পর্ক হয়েছে বা প্রেমের সম্পর্ক আছে দীর্ঘ 2 বছর ধরে?
না না, আমরা কোনো না না না, ও তো বিহাতি, ওর তো বিয়ে হয়েছে বিরুয়াই, ও তো বিহাতি আছে। আমার ভাই কুমারী, ওকে কি রকম ওর সাথে ই করবে খারাপ।
তাহলে তোমার ভাই আজকে কোথায় গেছে?
আমার ভাই বাইরে আছে।
কতদিন ধরে বাইরে আছে?
আমার ভাই ধরলে মাসখানেক হলো তো বাইরে আছে।
তো সবাই তো বললো যে এই সপ্তাহে মাসখানেক আগেই তো দেখা হয়, কয়েকদিন আগে দেখা হলো ওর সঙ্গে।
না না, এগুলো সব মিথ্যা, এগুলো সব মিথ্যা।
আপনার নাম?
আমার নাম বেবি বিবি।
কে হলো ছেলেটা, কে হলো আপনার?
ছেলেটা আমার ভাই।